আমি আজকে চলে এসেছি মানকুন্ডু স্টেশনে আর তোমাদেরকে দেখাবো কিছু জগদ্ধাত্রী ঠাকুরের বড় বড় প্যান্ডেল এবং ঠাকুর। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুগণ চলে এসেছি আরো একটি প্যান্ডেল। এটা কিন্তু হচ্ছে 2024 সালে, সরি 2025 সালে ওই সরোজি সঙ্গে। তো এই দেখো গাইস, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে গাইস। আজ কিন্তু মহা সপ্তমী, আর এই সপ্তমীর দিন কিন্তু মানুষের ঢল কিন্তু চলে এসেছে, প্রচুর কিন্তু জনসমুদ্র দেখতে পাচ্ছি। দেখো সামনে এই আর বাইরে থেকে দেখো গাইস কি সুন্দর লাগছে। ওয়াও, ধানের শীষ দিয়ে কিছু প্যান আছে দেখো এখানে কিছু ধানের শীষ আছে এখানে, ঠিক আছে। আর সামনে দেখো ওয়াও কতটা মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেলটি এখানে করেছে, আর ঠিক আছে। সামনে দেখো কি সুন্দর একটা কি বলে পুতুল, তার একটা ঘরের উপরে বসে আছে, এরকম একটা মূর্তি আছে এখানে। মহানব উত্তম কুমার, নেতাজি সংঘ, নেতাজি, ঠিক আছে, এরকম কিন্তু অনেক মূর্তি কিন্তু এখানে আছে। রবীন্দ্রনাথ ঠাকুর আছে আবার, ওয়াও লাগছে একদম, ঠিক আছে। তো গাইস কি সুন্দর লাগছে, ওয়াও ঠিক আছে। আর এই সাইডে দেখো এই যে কাঠ পুতলা, সরি কাঠের পুতুলগুলো, এইগুলো ভালো করে দেখো। আর দেখো মুভিং হচ্ছে, হাতগুলো উঠছে লাফছে, হাতগুলো উঠছে লাফছে। তো আমি বুঝতে পারছি, দেখো গাইস, দেখো দেখো ওয়াও ঠিক আছে, জাস্ট কিন্তু ওয়াও লাগছে। আর এই হচ্ছে ওয়াও প্যান্ডেল। এই দেখো গাইস, আর এই দিকটা দেখো গাইস, একটা কি একটা মূর্তি মতো করেছে, এই মূর্তির নিচে দেখো হ্যাঁ কোদাল আছে, কাস্তে আছে, আর অনেক কিছু কিন্তু এখানে আছে। দেখো এই জায়গাটায় কোদাল কাস্তে কাস্তে অনেক কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবার যদি আমার ঢুকি ভিতরের দিকে, আর এখানে আছে কিছু পাটকাঠি টাইপের কিছু জিনিস এখানে আমরা দেখতে পাচ্ছি। আর উপরে দেখো ভাই ঝাড়বাতি টাইপের কি হয়, ঝাড়বাতি আছে এখানে। এই ডিজাইনটা ওয়াও লাগছে কিন্তু, ঠিক আছে, একটা ওয়াও ডিজাইন। দেখো ভাই জাস্ট দৃশ্যটা। এখানে সামনে দেখো ভাই কাঠের পুতুল। তো বন্ধুগণ এই হচ্ছে আমাদের প্রতিমা, আর তোমার দেখায় ও সিংহ যদি এই রূপ, আর এখানে কিন্তু দেখো মায়ের রূপটা কি সুন্দর, কি মিষ্টি লাগে দেখো। আর এই এখানে কিন্তু এখন ঢাকের বাজনা আছে দেখো, এই জায়গাটা এখন ঢাকের বাজনা কিন্তু এখানে বাজছে। আর এখানে মায়ের রূপটা ঠিক আছে কিছু লাগছে। আর এখানে ওই প্যান্ডেলটা আজ কিন্তু সপ্তমীর দিন, আর এই সপ্তমীর দিন কিন্তু দেখতে পাচ্ছি কত অসংখ্য সুন্দর সুন্দর নারীরা মেয়েরা এসেছে এখানে। আর কি সুন্দর লাগছে প্যান্ডেলটা, এই ওপরের দৃশ্যটা, ঠিক আছে। দেখো ভিডিওটা কেমন লাগে একটু প্লিজ বলো, ঠিক আছে। আর ডাকে সবসময় কিন্তু আমাদের দুর্গাপুজোর কথা কিন্তু মনে পড়ে গেল। তো দেখো কি সুন্দর বাজছে ঢাকটা।
এখানে হচ্ছে না পদ্মগুলো ডিজাইন করেছে, ঠিক আছে। আর উপরে দেখো হাত পাখা আছে, হাত পাখা ডিজাইন আছে। এবারে আমরা যাবো বাইরের দিকে, উপরে হাত পাখা আছে, হাত পাখা। আর এই যে ডিজাইনটা, ও কি সুন্দর লাগছে। এখানে কি বলতে না কি এরা করেছে মোটামুটি, ঠিক আছে।